আজকে আজকে আমি বলবো যে একটা মহৎ দিন বাংলাদেশের। দেখেন, আমরা প্রায় ষোলোটা বছর আমরা আবদ্ধ ছিলাম, আমাদের কোনো ফ্রিডম ছিল না, কোনো সিভিল লিবার্টি ছিল না। সেই জায়গায় বলতে পারি যে আজকে সবাই দেখেন কি আনন্দের সাথে ঈদ হয়েছে। এরকম ঈদ বাংলাদেশের ইতিহাসে কবে এত আনন্দমুখর ঈদ হয়েছে আমার তো মনে পড়ে না সত্যিকার অর্থে। আজকে দেখেন ঈদের র্যালি হয়েছে, স্বতঃস্ফূর্তভাবে ঈদের জামাতে লোক এসছে, সেখানে আমাদের চিফ অ্যাডভাইজার জাতির উদ্দেশ্যে কথা বলেছেন, খুবই শর্ট একটা বাট খুবই ইম্পর্টেন্ট একটা মেসেজ তিনি দিয়েছেন। সবাইকে বলেছেন যে ভেদাভেদ ভুলে যে আমরা যাতে সবাই ঐক্যবদ্ধ হই, ঐক্যবদ্ধ হয়ে নতুন বাংলাদেশ যাতে গড়ে তুলি। এই যে যে মেসেজটা, এটা খুব পাওয়ারফুল এবং একই মেসেজ উনি আজকে রিপিট করলেন। এই যে এখন যে এই রিসিপশনটা উনি হোস্ট করলেন এই তেজগাঁওয়ে ওনার প্রধান উপদেষ্টার কার্যালয়ে যেটা ইয়ে হলো, এখন সমাজের সমস্ত গণ্যমান্য সমস্ত ব্যক্তিরা এসছেন। জুলাই আন্দোলনে যারা আহত হয়েছেন, নিহত হয়েছেন, তাদের পরিবার শহীদ হয়েছেন, তাদের পরিবার এসছেন এবং এখানে জাস্টিস এসেছেন, কূটনীতিকরা এসেছেন, সমাজের গণ্যমান্য ব্যক্তিরা আসেন। সবার জন্য ওনার একটাই মেসেজ যে বাংলাদেশকে ঐক্যবদ্ধ হতে হবে। আমরা Bangladesh cannot afford to be divided. সেই জায়গায় থেকে আমরা সবাই একসাথে যাতে কাজ করি এবং এই যে ঈদের আনন্দ যাতে সবাই আমরা ভাগ করে নেই, আমরা যেন কেউ কাউকে দূরে সরিয়ে না রাখি, এটাই হলো মেসেজ। এবং আমাদের নতুন একটা বাংলাদেশ করতে হবে যেটা খুব মহৎ, বলিয়ান। এবং আপনি জানেন আমরা তিনশো বছর আগে আমরা সবথেকে রিচেস্ট ন্যাশন ছিলাম, তিনশো বছর আগে, এমন খুব যে বেশি দূরে তা না, পুরো আপনি দেখেন। কিন্তু এখন আমরা দেখেন অনেক দেশের থেকে আমরা পিছিয়ে পড়েছি। আমরা যেন সেই হৃত গৌরব, যে গৌরবটা আমরা হারিয়েছি, সেটা যেন আমরা পুনরুদ্ধার করি। ঈদের মেসেজটা খুব সিম্পল এবং ক্লিয়ার। এবং সবাইকে কালকে দেখেন চাঁদ রাতের কি কি সুন্দর আমরা সাংস্কৃতিক একটা আয়োজন হয়েছে। আজকে আগারগাঁওয়ে বিশাল মিছিল হয়েছে এবং আজকে পুরো সারা দেশে আমরা যা খবর পাচ্ছি খুবই আনন্দমুখর পরিবেশ হয়েছে। এবং এটা হওয়ার ওয়ান অফ the কারণ হচ্ছে আপনি এই রোজাটা দেখেন, এটা শান্তিপূর্ণ রোজা ছিল, জিনিসপত্রের দাম কম ছিল, মানুষের আমি বলবো যে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনও ভালো ছিল এবং দিনের শেষে একচল্লিশ লক্ষ সিম কার্ডধারী লোক তারা ঢাকার বাইরে গেছেন। ঢাকা থেকে, আমি চিটাগাংয়ের কথা নাই বললাম বা বড় বড় শহরগুলো আমি নাই বললাম, শুধু ঢাকার থেকে এতজন গিয়েছেন। তো এই যে নির্বিঘ্নে গিয়েছেন, কেউ বলেছে যে আমি উনিশ ঘন্টা মাইক্রোবাসের মধ্যে আছি, বাসে আটকে আছি, কোথাও কোনো কথা শুনেছেন? ফলে যেটা হচ্ছে যে এই আনন্দটা সবার জন্য এবার আনন্দ ছিল। একজন লোক যদি উনিশ ঘন্টা রাস্তায় আটকে থেকে বাসায় যায় তখন আর তার ঈদের আনন্দ থাকে না। আর এই যে আটকে থাকাটা, এটার অনেকটা কারণ তো হচ্ছে যে সিস্টেমেটিক সমস্যা, সিন্ডিকেটদের সমস্যা। সেই জায়গা থেকে আমি বলবো যে বাংলাদেশকে যাতে সামনে মানে পথটা দেখানো, আমরা কোন দেশে কোথায় যেতে চাই, বাংলাদেশকে আমরা কোথায় নিতে চাই, তার একটা আমি বলবো যে ক্ষুদ্র একটা, আপনারা দেখেছেন যে একটা উল্লেখ করার মতো কিছু ঘটনা এই কিছু গত এক দুই মাসে হয়েছে। আমাদের তারপরও আমাদের ফোকাসটা থাকবে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনটা ভালো করা, বাংলাদেশের প্রত্যেকটা ইনস্টিটিউশনকে বলিয়ান করা, এবং আমরা সবাই যদি ইউনাইটেড হই, স্যার বারবার ইউনাইটেড হওয়ার কথা বলছেন, ঐক্যের কথা বলছেন, আমরা সবাই ঐক্য হয়ে যাতে জাতিকে আবার গঠন করি, বাংলাদেশের গৌরবটাকে আবার আমরা ফিরিয়ে আনি। এটা হচ্ছে ঈদের মেসেজ।